Abs four V এক লাখ চল্লিশ, এক লাখ দশে রাইডার,
Abs পড়বে এক লাখ চল্লিশ, এক লাখ দশের রাইডার। এর দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ পালসার
সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, এক লক্ষ সতেরো হাজার টাকা, নাম্বার করা।
নাম্বার করা
তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ, এক লাখ পঁয়ষট্টি।
তিন লাখ দশ, ভার্সন থ্রি
হ্যাঁ, এটা রাখতে পারবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ বাহাত্তর, এক লাখ বাহাত্তর, এক লাখ আশি,
এক লাখ বাহাত্তর, এক লাখ বাহাত্তর, এক লাখ আশি নাম্বার করা ডাবল ডিস্ক পালসার এক লাখ বারো, আচ্ছা
এক লাখ বারো। এটার দাম পড়বে হলো এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর, এক লক্ষ টাকা, পঞ্চাশ পঞ্চাশ।
এক লাখ সত্তর, পঞ্চাশে মেট্রো, পঞ্চাশে মেট্রো প্লাস
রাখতে পারবো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
আরটিআর।
মালিকানা পরিবর্তন ইনশাল্লাহ আমরা নিজেরা বিআরটিতে থাইকা ইনশাল্লাহ করে দিব। যদি কাগজে কোনো ত্রুটি হয় ইনশাল্লাহ যত টাকা দা গাড়ি নেবে খরচ সহ যাতায়াতের আমরা টাকা ব্যাগে দিয়ে গাড়ি ফেরত নিয়ে নিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি পদ্মার এপারে, আর আমাদের সাথে কিন্তু আজকে আছেন mulla motors থেকে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
দ্বিতীয়বারের মতো এই মোল্লা মোটরসের ভিডিও হচ্ছে। প্রথম করছিলাম তিন চার মাস আগে, আজকে আবার চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি আমাকে বলেন যে ভিউয়ারদের জন্য আজকে কি কি কালেকশন আছে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক কালেকশন আছে। আমি চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ অল্প অল্প রেটে, খুব কম রেটে গাড়ি দেওয়ার জন্য ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করেন।
সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশ ইনশাল্লাহ কুরিয়ারের ব্যবস্থা আছে, ইনশাল্লাহ আমরা গাড়ি কুরিয়ারের মাধ্যমে পৌঁছাই দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশন হইল পদ্মা সেতু পার হওয়ার পরে নয় কিলোমিটার পরে পাঁচচোর, পাঁচচোর স্ট্যান্ডের স্ট্যান্ডের সাথেই mulla motors.
আচ্ছা
আর ভাঙ্গা থেকে বিশ কিলোমিটার পদ্মা সেতু দিকে আগাইলে পাঁচচোর স্ট্যান্ডের পাশেই mulla motors.
আচ্ছা, আজকে কোন bike টা দিয়ে শুরু করবেন?
আজকে ডিসকভারিতে শুরু করি। আলহামদুলিল্লাহ, আমাদের চব্বিশের মডেল ডিসকভারি, গাড়ির বয়স হয়েছে তেইশ দিন।
তেইশ দিন,
তেইশ দিন হয়েছে গাড়ি মার্কেট থেকে শোরুম থেকে নামানো হয়েছে, একবারই শোরুম কন্ডিশন গাড়ি। গাড়ি চলছে হইল তেরোশো কিলোমিটার, তেরোশো কিলোমিটার চলছে।
তেরোশো কিলোমিটার,
শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো শোরুম বিআরটি থেকে নাম্বার করা যাবে। এটার দাম হবে একদম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ। আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছি এটা কি হিরো আইস্মার্ট নাকি?
হিরো হিরো আইস্মার্ট, হিরো আইস্মার্ট, এটাও এটা ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে নাম্বার করা যাবে।
হ্যাঁ,
এটার দাম পড়বে একদম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো কম হবে না।
পঞ্চাশ হাজার টাকা। ভাই প্রাইসগুলো কি ফিক্সড নাকি না? আচ্ছা, সো আজকের ভিডিওতে আমরা যে bike গুলো দেখাবো প্রত্যেকটা bike কিন্তু আপনারা পাবেন হচ্ছে ফিক্সড প্রাইসে, কারণ যেহেতু দামাদামির কোনো বিষয় এখানে থাকতেছে না।
কোনো
রাইডার দেখতে পাচ্ছি
রাইডার বাইশে বাইশের মডেল, মাদারীপুরের শরীয়তপুরের নাম্বার করা, আলহামদুলিল্লাহ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা পড়বে হইল এক লক্ষ সতেরো হাজার টাকা, নাম্বার করা।
নাম্বার করা। আচ্ছা, রাইডার এক লক্ষ সতেরো হাজার টাকায় নাম্বার করা।
হ্যাঁ, ফেজার উনিশের model, digital plate smart card, এটার দাম পড়বে হইল এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। Fazer version two,
Fazer version two, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন অনেক ভালো।
মানে প্রত্যেকটা bike ই তো মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আমার প্রত্যেকটা bike অনেক ভালো আলহামদুলিল্লাহ। কাগজ কাগজ ডিজেল স্মার্ট কার্ড, মালিকানা পরিবর্তন ইনশাল্লাহ আমরা নিজেরা বিআরটিতে থাইকা ইনশাল্লাহ করে দিব। যদি কাগজে কোনো ত্রুটি হয় ইনশাল্লাহ যত টাকা দা গাড়ি নেবে খরচ সহ যাতায়াতের আমরা টাকা ব্যাগে দিয়ে গাড়ি ফেরত নিয়ে নিব ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তীতে চলে আসে আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি উনিশের মডেল, উনিশের মডেল, এটা ডিজিটাল প্লেট লাগানো হয় নাই, ডুয়েল এবিএস। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো।
ওকে,
একদিন পারবেন একদম তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ।
তিন লাখ দশ, তিন লাখ দশে পেয়ে যাচ্ছেন R one five version three, তাও কিন্তু নাম্বার করা।
হুম,
এটা কি ঢাকার নাম্বার?
হ্যাঁ, ঢাকার নাম্বার।
এসএফ দেখতে পাচ্ছি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের mulla motors পাঁচচর, আমাদের গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এস এফ এফআই এবিএস বিশের মডেল, ফরিদপুরের number, digital plate smart card. আলহামদুলিল্লাহ এটা নিতে পারবেন হইলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশে এসএফ,
ফোর বি আঠারোর মডেল, ফোর বি ঢাকার number, digital plate smart card. আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন অনেক ভালো। এর দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করবো খুব কম রেটে গাড়ি দেওয়ার জন্য, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যেন আমরা গাড়ি পৌঁছাইতে পারি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ফোর বি সিঙ্গেল ডিস্ক, এটা হলো হ্যাঁ ব্ল্যাক কালার, মাদারীপুরের number, digital plate smart card.
ব্ল্যাক কালার
এটার দাম পড়বে হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা। গাড়ির কন্ডিশন খুবই ভালো আলহামদুলিল্লাহ।
এক লাখ সাতাইশ, এক লাখ সাতাইশ, এক লাখ পনেরো।
এক এক লাখ সাতাশ, এক লাখ পনেরো।
আর হর্নেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হর্নেট গাড়ি মাদারীপুরের number, digital plate smart card, উনিশের মডেল, এর দাম পড়বে এক লক্ষ দুই হাজার টাকা।
okay, এক লাখ দুই হাজার
হ্যাঁ, এক লাখ দুই হাজার টাকা হর্নেট।
হর্নেট।
হ্যাঁ
পালসার
হ্যাঁ পালসার একুশের মডেল, ডাবল ডিস্ক, শরীয়তপুরের number, digital plate smart card, এটা রাখতে পারবো এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা, ব্ল্যাক কালার ফোর বি আরেকটা
হ্যাঁ, ব্ল্যাক লাখ ফোর বি এবিএস, ঢাকার নাম্বার, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা একুশের মডেল, এটা রাখতে পারবো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, ডাবল ডিস্কের four B,
হ্যাঁ, double disc four B A B S, A B S, A B S four B এক লাখ চল্লিশ।
A B S, A B S four B এক লাখ চল্লিশ। আচ্ছা,
এখন অনেক ভাইদের গাড়ি দরকার, এই জন্য আমরা খুব কম রেটে দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
জিক্সার মনোটন
হ্যাঁ, জিক্সার মনোটন, দশ বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ, Dhaka digital plate smart card, ঢাকার নাম্বার, এটা রাখতে পারবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আচ্ছা, Gixxer naked version
হ্যাঁ, জিক্সার নেগেট ভার্সন একুশের মডেল, ঢাকার number, digital plate, smart card, এ রাখতে পারবো এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, এক লাখ সাতাত্তর।
এক লাখ সাতাত্তর হাজার। আচ্ছা, F Z version three
FZ version three উনিশের মডেল, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এ রাখতে পারবো এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি।
এক লাখ আশি। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি পাশে
হ্যাঁ, ভার্সন থ্রি আরেকটা শরীয়তপুরের number, digital plate smart card, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটা উনিশের মডেল, এটা রাখতে পারবো এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, এক লাখ সাতাত্তর।
এক লাখ সাতাত্তর। আচ্ছা, এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছি
একদম এফজেড ভার্সন টু দুইটা আছে, যেটাই নেন এক লক্ষ বাহাত্তর,
এক লাখ বাহাত্তর, এক লাখ বাহাত্তর।
এক লাখ বাহাত্তর, এক লাখ বাহাত্তর।
মডেল কত এগুলি?
মডেল হলো উনিশের মডেল একটা, আঠারোর মডেল একটা।
উনিশশো মডেল একটা, আঠারো মডেল একটা।
হ্যাঁ, ডিসকভারি হান্ড্রেড সিসি গাড়ি, দশ বছরের কাগজ, দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, ডিসকভার
ডিসকভারি হান্ড্রেড সিসি দশ বছর কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ দশ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার পঞ্চান্নতে।
পঞ্চান্নতে ডিসকভার। রেডিয়ন,
হ্যাঁ, রেডিয়ন গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দাম পড়বে পঁয়ষট্টি হাজার, রেডিয়ন পঁয়ষট্টি।
রেডিয়ন মেট।
আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনের গাড়ি। মেট্রো প্লাস দুইটা অন টেস্ট, জোড়া এক লক্ষ টাকা, পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশে মেট্রো, পঞ্চাশে মেট্রো প্লাস, মানে পঞ্চাশ হাজার টাকা মেট্রো প্লাস, পঞ্চাশ হাজার টাকা মেট্রো প্লাস, রেডিয়ন ষাট হাজার টাকা, পঁয়ষট্টি, ডিসকভার হচ্ছে পঞ্চান্ন।
হ্যাঁ, এরকম পঁয়ষট্টি পঞ্চান্ন। হ্যাঁ, আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন। আচ্ছা, পরবর্তীতে ম্যাক্স দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, বাইশের মডেল ম্যাক্স ডিজিটাল bike max, এটা হলো বাইশের মডেল, মাদারীপুরের নাম্বার করা, এটা রাখতে পারবো বিরানব্বই হাজার টাকা, অল বি বিরানব্বই।
অনলি বিরানব্বই হাজার।
আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি এই পাশে,
হ্যাঁ, পালসার বাইশের model, new version, showroom paper, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করা যাবে, দাম পড়বে চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল।
অনলি চল এক লাখ চল্লিশ পালসার। আচ্ছা, এই পাশে লাল কালার দেখতে পাচ্ছি একটা,
হ্যাঁ, লাল কালারের পালসার, এটা আঠারোর মডেল, শরীয়তপুরের number, digital plate, smart card.
শরীয়তপুরের number,
আলহামদুলিল্লাহ এই গাড়িটা রাখতে পারবো হলো এক লক্ষ দুই হাজার টাকা, এক লাখ দুই।
এক লাখ দুই হাজার। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, ডাবল ডিস্কের পালসার আঠারোর মডেল, রাখতে পারবো এক লক্ষ বারো হাজার টাকা, এক লাখ বারো নাম্বার করা,
এক লাখ বারোতে ডাবল ডিস্ক পালসার, নাম্বার করে ডাবল ডিস্ক পালসার এক লাখ বারো।
এক লাখ বারো।
আচ্ছা, ব্লু কালার
চোদ্দোর মডেলের পালসার ব্লু কালার, দাম রাখতে পারবো আশি হাজার টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আশি হাজার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
আশি হাজার, মাদারীপুরের নাম্বার।
হ্যাঁ, মাদারীপুরের নাম্বার।
রাইডার দেখতে পাচ্ছি
রাইডার অন টেস্ট, এ রাখতে পারবো এক লক্ষ দশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করা যাবে আলহামদুলিল্লাহ, এক লাখ দশের রাইডার।
এক লাখ দশে রাইডার। আচ্ছা, হাং দেখতে পাচ্ছি
Hunk Dhaka number, digital plate, smart card, এর রাখতে পারবো পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর। হাং।
হ্যাঁ, আরটিআর অন টেস্ট, এটা রাখতে পারবো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
আরটিআর দেখতে পাচ্ছি, আরটিআর
তেইশের মডেলের প্লাটিনা, শরীয়তপুরের number, smart card, digital plate, একবারে শোরুম কন্ডিশনের গাড়ি, এক লিটার তেলে ষাট পঁয়ষট্টি কিলোমিটার চলে আলহামদুলিল্লাহ, খুবই তেলের ছোঁয়া লাগলেই চলে। এটা রাখতে পারবো পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার
পঁচাশি হাজার, তেইশের মডেল, তেইশের মডেল প্লাটিনা অনলি পঁচাশি।
প্লাটিনা। হ্যাঁ, এভেঞ্জার গাড়ি, এভেঞ্জার এটা হলো উনিশের model, digital plate, smart card, দাম পড়বে এক লক্ষ চল্লিশ, এক লাখ চল্লিশ এভেঞ্জার।
কত? অ্যাভেঞ্জার।
এর
আচ্ছা, বি থ্রি
হ্যাঁ, ভার্সন থ্রি, ঢাকার number, digital plate, smart card, এটা দাম পড়বে হলো আজকের অফার এক লাখ পঁয়ষট্টি।
ভার্সন থ্রি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, mulla motors মাদারীপুর শিবচর পদ্মা সেতুর থেকে নয় কিলোমিটার পশ্চিমে। আলহামদুলিল্লাহ আমাদের গাড়ির শোরুমের সমস্ত কাগজপত্রগুলো আমরা ইনশাল্লাহ সুন্দর মতন সবাইকে করে দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের শোরুমের কোনো গাড়ির কাগজ ইনশাল্লাহ আমরা কোনো কাস্টমারকে হয়রানি করার চেষ্টা করি না, যতটুকু সম্ভব আল্লাহর জন্য তাদেরকে সুন্দর মতন কাজ করার চেষ্টা করি।
আচ্ছা,
দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে নেককার বানাক, আল্লাহ সমস্ত মুসলমান ভাইকে তার মায়ের নেককার সন্তান বানিয়ে দেন।
ছয়।
আসসালামু আলাইকুম।
হুম।